নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 176 উলুবেরিয়া পূর্ব বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 36.54%, বিজেপির প্রাপ্ত ভোট 23.88%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 27.35% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 8.15%। এই কেন্দ্র থেকে টিএমসির সুলতান আহমেদ বামফ্রন্টের সাবিরুদ্দিন মোল্লার থেকে 14,767 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 42.19%, বিজেপির প্রাপ্ত ভোট 16.5%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 32.68%। এই কেন্দ্র থেকে টিএমসির হায়দার আজিজ সাফি বামফ্রন্টের সাবিরুদ্দিন মোল্লাকে 16,269 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 48.2%, বিজেপির প্রাপ্ত ভোট 37.14%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 9.71% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 2.85%। এই কেন্দ্র থেকে টিএমসির সাজদা আহমেদ বিজেপির জয় ব্যানার্জির থেকে 19,788 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 44.83%, বিজেপির প্রাপ্ত ভোট 35.95%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 15.78%। এই কেন্দ্র থেকে টিএমসির বিদেশ রঞ্জন বোস বিজেপির প্রত্যুষ মণ্ডলকে 17,126 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 48.55%, বিজেপির প্রাপ্ত ভোট 35.65%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 10.17%। এই কেন্দ্র থেকে টিএমসির সাজদা আহমেদ বিজেপির অরুণোদয় পাল চৌধুরীর থেকে 24,426 ভোটে এগিয়েছিলেন। 176 উলুবেরিয়া পূর্ব বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,20,397। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট 58.98% এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 32.23%। 176 উলুবেরিয়া পূর্ব বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত 29টি কেন্দ্রের ফলাফল।